আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এত মজাদার থাই নুডলস কীভাবে আমি শুধুমাত্র দুটো ডিম দিয়ে রান্না করলাম। প্রথমে আমি একটা প্যানে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নেব, তারপরে দিয়ে দুটো ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পরে একটা থাই মশলা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এমনভাবে নাড়বো যেন ডিমগুলো কুচি কুচি হয়ে যায় আর মশলাটা ভালোভাবে মিশে। তারপরে দুটো টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি করে আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে দেব। তারপর সাথে দুইটা থাই মশলা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব হালকা করে। ভেজে নেওয়ার পরে আমি একটু সয়া সস দিয়ে দেবো। সয়া সসটা দিলে আমার কাছে মনে হয় যে খাবারের স্বাদটা একটু ভালোভাবে বেড়ে যায়, তাই দিয়ে দিলাম। তারপর 1 কাপ পরিমাণ আমি মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো যেন একটু সিদ্ধ হয় মটরশুঁটিটা। একটু পরে ঢাকনাটা উঠিয়ে আমি কিছু নুডলস আস্তে আস্তে করে দেবো, যে একসাথে দেবো না এই কারণে যেন মশলার সাথে নুডলসটা ভালোভাবে মিশে, একসাথে দিলে আপনি মিশাতে কষ্ট হবে। ভালোভাবে মিশে আমি একটু ভেজে নেব নেড়ে চেড়ে। অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি নুডলসটা আগে সিদ্ধ করে নিয়েছি, আবার এবং কি আমার যে উপকরণগুলো আছে ওগুলো আমি ভালোভাবে আগে ভেজে নিয়েছি। তো মোটামুটি ধরেন 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এটাকে এখন পরিবেশন করব। তো আপনারা বিভিন্ন জিনিস দিয়ে পরিবেশন করতে পারেন, যে যা পছন্দ করেন। আমি এখানে এক গ্লাস কোক আর একটু সস দিয়ে নিলাম, যেহেতু আমি খেতে পছন্দ করি। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।